অণুচক্রিকার গড় আয়ু কতদিন? পাঁচ থেকে দশ দিন। প্রাণী যে প্রক্রিয়ায় সিও টু তৈরি করে? শ্বসন। পূর্ণবয়স্ক মানুষের নাড়ির স্বাভাবিক স্পন্দন গড়ে কত? বাহাত্তর পার মিনিট। কার্ডিওলজি যে রোগের সাথে সম্পর্কিত? হার্ট। নখে যে প্রোটিন থাকে তার নাম কি? ক্যারোটিন। ন্যাচারাল প্রোটিনের কোড মান কত? P forty nine. এক গ্রাম ফ্যাট হতে কি পরিমাণ শক্তি পাওয়া যায়? Nine zero KCL. যে আলোক রশ্মি ত্বকে ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে তার নাম আল্ট্রাভায়োলেট রশ্মি। যে হরমোন রক্তে ক্যালসিয়াম নিয়ন্ত্রণ করে তার নাম কি? থাইরোক্যালসিটোনিন। সিএফসি এর বাণিজ্যিক বা ট্রেড নাম কি? ফ্রেয়ন। হাইপোগ্লাইসেমিয়া যার অভাবে হয়? রক্তের গ্লুকোজ। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রধান দুটি উপাদান কি? নাইট্রোজেন ও অক্সিজেন। ধূমকেতু কি দিয়ে তৈরি? পাথর, বরফ ও ধূলিকণা দিয়ে। যে নিউট্রন তারকা রেডিও তরঙ্গ বিকিরণ করে তাকে বলে পালসার। পৃথিবীর সবচেয়ে কাছের ছায়াপথকে কি বলে? অ্যান্ড্রোমিডা। একটি ট্রানজিস্টরের সবচেয়ে কম ডোপায়িত অঞ্চল কি? বেস। যে হরমোনের জন্য প্রসব বেদনা হয় তার নাম কি? অক্সিটোসিন। মানবদেহে অ্যান্টিবডি রয়েছে কয় ধরনের? পাঁচ ধরনের। গোদ রোগের জন্য দায়ী যে জীবাণু? ফাইলেরিয়া কৃমি। পিত্তরস নিঃসরণে অসুবিধা হলে কমে যায় কোন ভিটামিন? Vitamin K. মানবদেহে প্রতিরক্ষা ব্যবস্থা আছে কতটি? তিন স্তরের। এমআরআই এর পূর্ণরূপ কি? Magnetic resonance imaging. বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্ধারিত আর্সেনিকের নিরাপদ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে কত? Zero point zero one milligram. বাংলাদেশের চিংড়ি সম্পদকে কি বলা হয়? White gold. Black tiger বলা হয় কাকে? বাগদা চিংড়িকে। পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা হিসেবে অভিহিত করা হয় যে স্তরকে? Ozone sphere. বায়ুমণ্ডলে শতকরা কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান কত? Zero point zero three percent. কিসের পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? নদীর। বায়ুমণ্ডলের যে স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় তার নাম আয়োনোস্ফিয়ার। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কোনটি? মিথেন। সংকর ধাতু পিতলের উপাদান কি? তামা ও দস্তা। রঙিন টেলিভিশন হতে ক্ষতিকর যে রশ্মি বের হয় তার নাম মৃদু রঞ্জন রশ্মি। এনজাইম, অ্যান্টিবডি এবং হরমোনের মৌলিক উপাদান কি? প্রোটিন। মানবদেহে ম্যালেরিয়ার চক্রকে কি বলে?
সাইজোগনি। নবায়নযোগ্য শক্তি কোনগুলো? সৌরশক্তি, পানি, পারমাণবিক শক্তি, বায়ুশক্তি, সমুদ্র স্রোত, বায়োগ্যাস ইত্যাদি। কোষের পাওয়ার হাউস বা শক্তিঘরকে কি বলা হয়? মাইটোকন্ড্রিয়া। রক্তের লোহিত কণিকা তৈরি হয় কোথায়? অস্থিমজ্জায়। আমাদের দেহকোষ রক্ত হতে গ্রহণ করে কি? অক্সিজেন ও গ্লুকোজ। মানবদেহে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? একশো বিশ দিন। শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? এক থেকে পনেরো দিন। মানুষের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত কত? এক অনুপাত সাতশো। যে রক্তকণিকা দেহে অ্যান্টিবডি তৈরি করে তার নাম কি? লিম্ফোসাইট। অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে কোনটি? ধমনী। মানুষের রক্তের পিএইচ কত? সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। পানিতে দ্রবণীয় ভিটামিন কোনটি? ভিটামিন বি ও সি।